সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মার ওষুধের গাড়িতে তল্লাশি চালিয়ে ৩,০০০ পিস ইয়াবাসহ একজনকে আটক করেছে শিক্ষার্থীরা। বুধবার দুপুর ১টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সিগঞ্জের গজারিয়ার ভবেরচর বাসস্ট্যান্ড এলাকায় সড়কের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে কাজ করা শিক্ষার্থীরা গাড়িটি আটক করেন। পরে তল্লাশি চালিয়ে পিকআপ থেকে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। পরে ইয়াবাসহ চালককে আটক করে পুলিশে দেয় শিক্ষার্থীরা। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, মহাসড়কের ঢাকামুখী লেনে জরুরি ওষুধ পরিবহনের কাজে ব্যবহৃত একটি কাভার্ড ভ্যানকে দূর থেকে প্রথমে থামানোর জন্য সিগন্যাল দেয় শিক্ষার্থীরা।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
সিগন্যাল অমান্য করে চালক গতি বাড়িয়ে দিলে প্রায় ১০০ গজ দূরে থাকা অন্যান্য শিক্ষার্থীরা গাড়িটি থামাতে সক্ষম হয়। এরপর গাড়ির ভেতরে তল্লাশি চালিয়ে একটি ব্যাগের ভেতরে টেপ পেঁচানো অবস্থায় পাওয়া যায় বিপুল ইয়াবা। পরে পুলিশের উপস্থিতিতে শিক্ষার্থীরা উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেট গণনা শেষ করে আটক কাভার্ড ভ্যান চালক সহ উদ্ধারকৃত মালামাল গজারিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করে।